আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমরা দেখেছি না, আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে সরকারে যে যায়, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। তো আমাদের এই সরকারটা যে ক্ষমতায় আসছে, তাদেরকে অন্তর্বর্তীকালীনের জন্য সরকার ক্ষমতায় বসানো হয়েছে। তাদের কিছু স্পেসিফিক এজেন্ডা ছিল। বাংলাদেশকে গণতান্ত্রিক পথে উত্তরণ করানোই হচ্ছে এদের একমাত্র কাজ। কিন্তু এরা কি করছে, নানা রকমের ধানাই ফানাই করে গত 6 মাস কাটিয়ে দিয়েছে। 6 মাসে কি কি কাজ করেছে আমি দেখেছি। ডক্টর ইউনূস মনে হয় এক্সিকিউটিভ অর্ডার টর্ডার মিলায় প্রথম ভাষণে 900 বা 3000 কিছু একটা বলেছে। প্রতিদিন 1000টা 3000টা সাইন করা যায়। আসল কাজের কিছুই তো করতে পারেনি। বাংলাদেশকে একটা ভাষণ দিয়ে, কি ভাষণ দিয়েছিল? ইন্ডিয়া সেভেন সিস্টার্সকে দেখে নিবে। 3 মাসের জন্য বাংলাদেশের পুরা 1/3 বন্যার মধ্যে ডুবাই দিয়েছিল। তার ফলাফল কি হয়েছে? দ্রব্যমূল্য, ডিম, এটা ওটা, জিডিপি, কর্মসংস্থান, লোকজনের সম্পদ, পুরা ম্যাসাকার অবস্থা দেশের। এটাকে আপনারা অ্যাগ্রি করেন নাকি অ্যাগ্রি করেন না? অ্যাগ্রি করা উচিত। ভারতের সাথে দূরত্ব তৈরি করছে, ভারতকে এই করেঙ্গে, হ্যাং করেঙ্গে, ত্যান করেঙ্গে, আরও কিছু করেঙ্গে, অনেক কিছু বলেছে। পরে ভারতের নৌবাহিনী প্রধান মনে হয় যুদ্ধ প্রস্তুতির কথা বলেছিল, বঙ্গোপসাগরে জাহাজ পাঠানোর কথা বলেছিল। তারপরে দেখছে যে না, বাংলাদেশ তো না খেয়ে মারা যাবে। তারপরে লাইনে চলে আসছে, ইলিশ তিলিশ পাঠায় শান্ত করছে। এরপরে আমাদের আসিফ নজরুল বলেছে, আমাদের চারদিকে শত্রু রাষ্ট্র, অথচ ওদের সাথে বিজনেস টিজনেস সব কিছু চলতেছে। ভারতের প্রজাতন্ত্র দিবসে ঠিকমতো গিয়ে মানে সস্ত্রীক গিয়ে নানা রকমের। <laughs> আর আমাদের ইলিয়াস হোসেন তো সেটা বলেছে, কি বলেছে যে তাকে একটা এজেন্সির কাজ, রয়ের এজেন্ট হিসেবে তাকে ট্রিট করা হয়েছে, বা তার কাহিনী বলেছে। শহীদ জননী জাহানারা ইমামের কি কি ছিল না, ঘাতক দালাল নির্মূল কমিটির সে অন্যতম একজন আহ্বায়ক ছিল, এখন সে পীর হয়েছে, জ্যান্ত পীর। সো গিরগিট টাইপের লোকজন দিয়ে এখন পুরা জিনিসটা চলতেছে, যারা মবকে ম্যানিপুলেট করতে পারে, যারা সংবাদপত্র জগৎ বা ওই টাইপের বলয়ে যারা কি করে পদচারণা করে, যাদের সাথে ইউনূসের, যেহেতু ইউনূস যেহেতু পিআর পার্সন, পিআর মানে হচ্ছে সংবাদপত্র মিলায় লোকজনকে মাথায় রাখা, মানে লোকজনকে খাওয়ানো আর কি, যাচ্ছে তাই খাওয়ানো, বমি খাওয়ানো, ওই টাইপের আর কি, মানে ঘাস খাওয়ানো। যেমন করে আমাদের অনেক ফেসবুক সেলিব্রিটি যেভাবে ঘাস খাওয়ায় না, ইচ্ছা মতো করে গল্প বানায় ছাড়া দেয়। সো সংবাদপত্র সাংবাদিক যারা আছে তাদেরকেও তার চারপাশে ঘিরে রাখছে পিআর দিয়ে। কিন্তু আমরা দেখেছি, তা আমি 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 যে নিয়ে কথা বলতে চাইছি, সরকারের পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, বাকি সব ভাওতাবাজি, নির্বাচন দিয়ে বিদায় নিতে হবে। আপনারা জানেন আমি 3 তারিখে, অগাস্টের 3 তারিখে আমি বলেছি যে এই সরকার পড়ে যাবে এবং সময় অল্প কিছুক্ষণ, কারণ হচ্ছে আমরা রিড করতে পারি।
আমরা রিড করতে পারি, আমরা রিড করতে পারি, কারণ আমরা তো আর হুজুগে চলি না, আমরা দেখে শুনে তারপরে কথা বলি। সো এখন আমি বলছি যে এই সরকারের পায়ের নিচে মাটি নাই। এতদিন এই সরকার ছিল কি জন্য ছিল? কারণ বিডেন সরকার ক্ষমতায় ছিল। আমেরিকাতে যেহেতু ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, তারা যেহেতু তাদের কাজকাম কমিয়ে দিয়েছে, বাংলাদেশের এম্বাসিতে এখন অ্যাম্বাসেডর নাই, এমনও হতে পারে যে বাংলাদেশের পুরো কার্যক্রম হয়তোবা দিল্লি থেকে কন্ট্রোল হবে, যেটা ডোনাল্ড ট্রাম্পের প্রথম সেশনে হয়েছে। ইউএসএইড থেকে আমরা দেখেছি লক্ষ লক্ষ কর্মচারী ছাঁটাই করার একটা ধান্দা চলতেছে। আজকে একটা খবর আসছে যে ভারত এবং বাংলাদেশ, পৃথিবীর অনেক দেশে বিশাল রকমের সাহায্য কাট করা হয়েছে। সো আমেরিকা এখন যেটা দেখবে যে কোথায় থাকলে তার সুবিধা। সো ভারতে থাকলে তার সুবিধা, ভারত বিশাল দেশ, বাংলাদেশে কি আছে? কিছু নাই। সো বাংলাদেশে থেকে তার কি কাজ? কোনো কাজ নেই। সো এফিসিয়েন্সি মানে কি, আমি এমন কোনো জায়গায় টাকা খরচ করবো না যেখানে আমার কোনো লাভ নাই। তাহলে বাংলাদেশে থাকলে আমেরিকার কি লাভ? কোনো লাভ নেই। কিন্তু ইন্ডিয়াতে থাকলে প্রচুর লাভ। সো বাংলাদেশেও যে পরিমাণ খরচ করছে তাতে তার পোষাচ্ছে না, তার এফিসিয়েন্সি বাড়ছে না। সো সে বাংলাদেশ হয়তো সীমিত আকারে কাজকর্ম করাবে। আর বাংলাদেশের ইউনূস সরকারের সাথে বিডেন সরকারের একটা দেনা পাওনা ছিল, কিন্তু এর সাথে কোনো, এখন যেটা আসছে ট্রাম্পের সাথে কোনো দেনা পাওনা নাই। আমরা দেখেছি মুশফিক ফজল আনসারির থ্রুতে হয়তোবা কার সাথে, এলন মাস্কের সাথে একটা কথাবার্তা হয়েছে, তাও কি এলন মাস্ক তার ইন্টারনেট বিক্রি করবে। এটাকে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই, বাংলাদেশের নানা রকমের যে এজেন্সিগুলো আছে সেগুলো একটা ভাইরাল করে ছেড়েছে। ইউনূস একটা নোবেল পেয়েছে, তাও সেটা শান্তিতে পেয়েছে, কিনে নিতে হয়েছে। এখন তাকে আরও সেকেন্ড নোবেল পাবে, থার্ড নোবেল পাবে, ওয়ার্ল্ড লেভেলের প্লেয়ার, মার্ক কি ক্লাসি একটা ব্যাপার স্যাপার, এগুলো দিয়ে পুরা মিডিয়া মাথায় রেখেছে। কিন্তু ফলাফল হচ্ছে দিন শেষে শূন্য। বাংলাদেশে এই পর্যন্ত কয় দেশে বিনিয়োগ আসছে, কর্মসংস্থান কি বেড়েছে, কোথায় কি হয়েছে, কিছু হয়েছে? দ্রব্যমূল্য কমেছে, কর্মসংস্থান বেড়েছে, আইন শৃঙ্খলা উন্নতি হয়েছে, গত সরকারের যারা অপরাধ করেছে কারো বিচার হয়েছে? সেই পুরনো পথে হাঁটা হচ্ছে, সবাইকে গণহারে নিষিদ্ধ করে দেওয়া হবে। আরেক রকমের মানবাধিকারের লঙ্ঘন, সে কাজ সে জীবনে করতে পারবে না, খালি কি করছে, ধুঁয়ো তুলছে। যেটা করা উচিত, কারো অপরাধের জন্য তাকে সেই সাজাটা দেওয়া উচিত। তাহলে আমরা যেটা বলছিলাম যে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, সে বেসিক্যালি আমেরিকান ব্যাকড ছিল এবং তার নোবেল পুরস্কারকে হয়তো বা আমরা অনেক সমীহ করে চলি। ডেফিনেটলি সে থাকাতে বাংলাদেশ কিছুটা স্টেবল হয়েছে, কিন্তু সে তো কোনো কাজ করেনি। এখন যেহেতু কাজ করেনি, 6 মাস চলে গেছে, রাজনৈতিক দলগুলো রাজনীতি করার জন্য তাদের তৈরি, তাদের কাজই হচ্ছে রাজনীতি করা। এখন অন্তর্বর্তী সরকার ইউনূসও তো রাজনীতি করা বা রাষ্ট্রপ্রধান হওয়ার কোনো রকমের, এটা তার কাজ না, এটা তার, সেখানে যেতেও পারে না। তাকে এখানে মানে কেয়ারটেকার হিসেবে বসানো হয়েছে। এখানে থাকার কথা কাজ ছিল এটা আওয়ামী লীগ, নয়তো বিএনপি, নয়তো জাতীয় পার্টি, নয়তো জামাত। এখন তাদের জায়গায় ইউনূস বসেছে, তাহলে ইউনূসের ওটা জায়গা না। যদি আপনি এগ্রি করেন এগ্রি করেন না, যদি এগ্রি না করেন সেক্ষেত্রে কারণটা কি, কি জন্যে গণভোট দেওয়া হোক? সে যদি অনেকদিন থাকতে চায় গণভোট দেওয়া হোক, প্রথমেই গণভোট দেওয়া উচিত ছিল। সে তার মতো করে চিটাগাং সমিতি দিয়ে দেশ চালাবে, সেটা তো কেউ মানবে না, সাধারণ লোকজন মানবে না। যারা ফেসবুক মাথায় রাখে তারা হচ্ছে ওই ডিজিএফআই, এনএসআই, বট বাহিনী, এনজিও কর্মী। বাংলাদেশে 20 কোটি মানুষ আছে, তার কয়জন ভোট দিবে? গণভোট দিলে কয়জন তার পক্ষে ভোট দিবে? বাংলাদেশে প্রত্যেকটা মানুষের একটা করে ভোট আছে, 18 বছর বয়সী বা তার ঊর্ধ্ব বয়সী। সো তার পক্ষে কয়জন ভোট দিবে? সে ভোট দিলে ইলেকশন করে সে এমপি হতে পারবে? মনে হয় না। কেন নোবেল পুরস্কার কয়জন খাবে? সে গায়ে দিবে নাকি পড়বে? সে কি হবে? কিছু হবে না। তার ইতিহাসটা কি? সে গ্রামীণ ব্যাংক দিয়ে সুদি ব্যবসা করেছে, জনগণের কাছ থেকে শোষণ করেছে। বিএনপি যদি তার বিপক্ষে চলে যায়, বিএনপি বলেছে তার পক্ষে তো বিএনপি নাই, স্বাভাবিক, বিএনপি কেন থাকবে? বলেছে ওনারশিপ নিতে হবে, সে কি ওনারশিপ নিয়েছে? ওনারশিপ তো নেয়নি। ওনারশিপ মানে কি? দেখাতে হবে যে এটা আমার কাজ, বাংলাদেশকে ভালো করে এটা আমার কাজ। কিন্তু সে তো সেটা করেনি। সে গ্রামীণকে আমার মনে করেছে, সেজন্য সে কি করেছে, গ্রামীণের 600 টাকা মাফ করেছে, 5 বছরের মাফ করেছে, নিজের মামলা তুলে নিয়েছে। এটা হচ্ছে ওনারশিপ, যে আমি কাজ করবো, দিন রাত 24 ঘন্টা কাজ করবো, বাংলাদেশের জন্য কাজ করবো। যেমন আসিফ নজরুল বলেছিল, হায় আল্লাহ, আমি যদি মন্ত্রী এমপি হতাম দিন রাত 24 ঘন্টা কাজ করতাম। কিন্তু এখন সে আমাদের শহীদ জননী একজনকে কি বলে, এটা আমার কাজ না, আমার কাছে আসবেন না, এটা স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ, তার কাছে যাবেন, আমাকে বিরক্ত করবেন না। আপনাকে এটা দেখেননি? দেখেছেন তো। তো যেটা বলেছি এগুলো সব হচ্ছে গিরগিটি যারা এখানে আছে। আর ফেসবুক টেসবুক মাথায় রাখে, যে দেখেন ফেসবুক সেলিব্রিটি আসিফ নজরুল, ওদিকে যারা যারা আছে, এলন মাস্কের সাথে ফোনে কথা হয়েছে, সেটা ফাটায় প্রচার করা হয়েছে। কিন্তু দিন শেষে অর্জনটা কি? কেউ কি আসছে বাংলাদেশে? বাংলাদেশে কোনো ব্যবসা হচ্ছে? কিছু হয়েছে? কেন ব্যবসা করবো বাংলাদেশে? পৃথিবীকে দেশ অভাব পড়ছে ব্যবসা করার জন্যে? বাংলাদেশে জায়গা জমি আছে? বাংলাদেশে পৃথিবীর শ্রেষ্ঠতম দূষণ, পৃথিবীতে দেশ অভাব পড়ছে। বাংলাদেশে যেটা আছে শ্রমিক আছে, সস্তা শ্রমিক, এছাড়া আর কি আছে? সব তো বাইরের দেশ থেকে আনতে হবে। তাহলে আমি যে দেশে আছি সে দেশে যাব না কেন? মনে করেন যে হয়তো স্টিল কারখানা করবেন, বাইরের দেশ থেকে আনতে হবে। তাহলে আমি যে দেশে কারখানাটা আছে, যে দেশে কাঁচামাল আছে, সেখানে আমি ইন্ডাস্ট্রি করবো না কেন? বাংলাদেশে কেন করব? তো বাংলাদেশে যারা আছে তারা হচ্ছে ওই নোংরা জিনিসপত্র, যেমন ব্যাট বিসি বাংলাদেশে আছে, বাংলাদেশে আর গার্মেন্টস আছে, আর কিছু তো বাংলাদেশে নাই। সো বাংলাদেশের ইকোনমিতে ভালো কিছু নাই, বাংলাদেশের কোথাও ভালো কিছু নাই। বিএনপি ইউনূস সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এখন ইউনূস সরকার টিকতে হলে বিএনপির সাপোর্ট লাগবে। আমাদের এই যে পোলাপান যেগুলো আছে না, সমন্বয়ক তমন্বয়ক পুস্কি পাস্কি ইচড়ে পাকা, কয়জন? ৫-৬ জন, ১০ জন। ইলেকশন ঠিকমতো আসলে হয়তো এখন চিন্তা করছি পিছনে ব্যাকডোর দিয়ে যদি ঢোকা যায়। কিন্তু একটা জিনিস আছে, একটা জিনিস কি, মানে স্বীকৃত একটা পাত আছে, বাংলাদেশের সংবিধানটা স্বীকৃত। সংবিধানের বাইরে তো কিছু করা যাবে না। নতুন করে তুমি অনেক কিছু আসবা, সেটা হচ্ছে ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে যেতে হয়। হুট করে গাছে উঠতে এক কাঁদি, কোনো কিছু অ্যাকসেপ্টেবল হবে না। ইউনূস সুশীল সরকার, ঠিক আছে, সেই সুশীলতার কি পরিচয় দিয়েছে? নিজের মতো করে তো সবকিছু নিজের আখের গুছিয়ে নিয়েছে। সো নিজে যদি এই কাজটা প্র্যাকটিস করতে না পারি, তাহলে বিএনপি অথবা জামাত অথবা যে সরকারি ক্ষমতা আসবে তাদের কাছ থেকে আমি যে জিনিসটা আশা করব সেই জিনিসটা তো তারা করবে না। আর সেই জিনিসটা করতে গেলে দেখা যাবে যে সেই বিএনপি, সেই জামাত, সেই অন্য যে কোনো সরকার যারাই আসবে তারা প্রচণ্ড রকমের বিপদে পড়বে। সেই সরকারটা দুদিনও টিকবে না। এর থেকে কি এই জিনিসটা ভালো না যে যোগ্য লোকদেরকে প্রমোট করা, নির্বাচনী ব্যবস্থা সংশোধন করা, অথবা ইউনূস যদি নিজেই যদি নিজের উপদেষ্টা পরিষদটাকে যদি ভালো করতো, তাহলে আমরা নিজেরাই কি করতাম, দেশের লোকজন কি করতো, জীবন লড়িয়ে দিত যে ভালো কাজ করতেছে, দেশের জন্য মঙ্গলের কাজ করতে, দিন রাত ২৪ ঘন্টা কাজ করতেছে, সারাদিন শুধু নতুন নতুন এজেন্ডা নিয়ে আসতেছে, সবাইকে মোটিভেট করার চেষ্টা করছে। এটা তো সেটা করছে না। এটা চিপার মধ্যে বসে থেকে নানা রকমের বয়ান দেওয়ার চেষ্টা করছে, ৬ মাসে কিচ্ছু করেনি। সো সরকারের পায়ের নিচে মাটি নাই, সরকার কিছুই করতে পারবে না। বাকি যে দিনগুলো আছে এই দিনগুলো ভাওতাবাজি করে যতদিন চালানো যায়, নির্বাচন ছাড়া এদের কোনো উপায় নাই। মন্তব্যে জানাবেন আপনার যদি কিছু বলার থাকে।